বললাম যে আমি এখনো পয়সা কড়ি পাইনি।
অ্যাকচুয়ালি আমার মনে হয় যে আহ, একটা মানুষ যেটা করতে বা যে জিনিসটা করতে সব থেকে বেশি এক্সাইটেড থাকে না মন থেকে, আহ, সেটা মন দিয়ে কোনো জিনিস করলে না তার জন্য বেশি ট্রেনিং এসব দরকার লাগে না। আহ, দেখবে যারা নন ডান্সার হয় তারা যদি মিউজিকটাকে এনজয় করে তারা এমনি নাচলে ভালো লাগে, তাকে ডান্সার হতে হয় না। সেম ও অ্যাকশনটা করতে এত ভালোবাসে এবং অ্যাকশন সিনেমা দেখতে এত ভালোবাসে, ফাটিয়ে দিয়েছে। মানে আমার মনে হয় ওর ব্যাপারে কোনো জিনিসই আহ, আপনাদের মনে হবে খুবই আহ, স্বাভাবিক ব্যাপার, অ্যাজ আ কোস্টার হয়ে বা একজন কাছের মানুষে আমি ভালোই বলবো। তাই আমি শুধু বলি যে ওকে আগে ফিল্মে দেখো, তারপর নিজেরা বিচার করো।
আর মির্জা সম্বন্ধে তোমার কি ধারণা?
মির্জা সম্বন্ধে আমার এটাই ধারণা যে বাংলা ইন্ডাস্ট্রিতে একটা ব্লকবাস্টার ছবি আসতে চলেছে মির্জা, এইটাই ধারণা।
আর প্রযোজক অঙ্কুশ, যেটা আমরা সবাই এক্সাইটেড হয়ে আছি, মানে তুমি তো অনেকের সঙ্গেই কাজ করেছো, প্রডিউসার হিসেবে অঙ্কুশকে তুমি কত নাম দিবে?
দেখো, সবাই এতটাই ভালো প্রযোজক ছিল যে তাদের সঙ্গে কাজ করার পর অঙ্কুশ প্রযোজক হিসেবে খুব ভালো হয়েছে তাদেরকে দেখে এবং শিখে। তো I am very happy. আর বাকি বাড়ির কথা না হয় নাই বললাম যে আমি এখনো পয়সা কড়ি পাইনি, সেটা না হয় বাড়ির কথা বাড়ির কথা বাড়িতেই থাকুক, কিন্তু না, আমি এইটুকুনি বলতে পারি যে বুকের দম থাকতে হয়, ধক থাকতে হয় এত বড় ছবি একা প্রডিউস করা।
আর দু